ঈদের লম্বা ছুটিতে বাড়ি গেছে ঢাকাবাসী। তাদের পোষা প্রাণীগুলো রেখে গেছে ফস্টার হাউসে। রাজধানীতে এমন ব্যবস্থা রয়েছে 15 থেকে 20টি, যেখানে টাকার বিনিময়ে পোষা কুকুর বিড়ালের যত্ন নেওয়া হয়। বিড়ালের জন্য দিনে খরচ কমপক্ষে 900 আর কুকুরের জন্য লাগে অন্তত 1700 টাকা। এখানে পোষা প্রাণীরা পাচ্ছে নতুন বন্ধু, মালিকের মাথা ব্যথাও কমেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সারি সারি কেবিনে আদুরে বিড়ালেরা। এটি কোনো পেট শপ নয়, বলা চলে পোষা প্রাণীদের আবাসিক হোটেল। রাজধানীতে সাময়িক সময়ের জন্য কুকুর বা বিড়াল রাখার ব্যবস্থা রয়েছে ফস্টার হোমগুলোতে। এমনই একটি জায়গা ফাঁড়িঘর। কেবিনে দেখা গেল সিম্বা, মমো, টাইফুন, লুকি নামের বিড়ালগুলোকে। ঈদের ছুটিতে যারা ঢাকা ছেড়েছেন তাদের অনেকেই রেখে গেছেন পোষা কুকুর বিড়াল। এখানে প্রাণী রাখতে হলে অভিভাবককে কিছু তথ্য দিতে হবে, আগেভাগে দিতে হবে বুকিং। যতদিন রাখা হবে ততদিনের জন্য পর্যাপ্ত খাবার দিয়ে যেতে হবে।
পুরো এরিয়াটা হচ্ছে আপনার সিকিউরিটি লক দ্বারা নিয়ন্ত্রিত। তো আমাদের এখানে কোনো বিড়াল হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই আর কি। 1 থেকে 6 দিনের ক্ষেত্রে হয়ে থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনার 900 টাকা থেকে পার ডে শুরু হয়ে থাকে। তো সেটা সময় যত বাড়বে, দিন যত বাড়বে, তত হচ্ছে রেটটা কমতে থাকে।
শীতাতপ নিয়ন্ত্রিত ঘরে কুকুর ও বিড়ালের জন্য রয়েছে আলাদা বিছানা ও টয়লেট, রয়েছে খেলার জায়গা ও বিনোদনের ব্যবস্থা। যারা পোষা প্রাণী রেখে যান তারা ভিডিও কলে দেখতেও পারেন।
আসলে নিজেদের সন্তানদের মতোই আসলে আমরা ওইভাবেই লালন পালন করি বা সব কিছু আমার খুবই কনফিডেন্ট আর কি, এজন্য আসলে এখানে রাখা।
পোষা প্রাণীর আবাসিক হোটেল বিলাসিতা নয়, প্রয়োজন বলে মনে করেন উদ্যোক্তারা। এতে প্রাণীর প্রতি মানুষের ভালোবাসাও বাড়ে। Sultana Jahan Mitu, Independent News, Dhaka.